নমস্কার। তাহলে কি 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে তৃণমূল নিজেদের তৈরি করা খালে নিজেরাই পড়ে যাচ্ছে? যেখানে সাম্প্রতিক সময়ে পশ্চিমবঙ্গে একের পর এক নির্বাচনে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে ভোটের দিনে ভুয়ো ভোটারে ভোট দেওয়া, একজনের ভোট আর একজন দিয়ে দেওয়া, অন্য এক জায়গার বাসিন্দা আর এক জায়গায় গিয়ে ভোট দেওয়া থেকে শুরু করে নানা রকম অভিযোগ যেখানে তৃণমূলের বিরুদ্ধে নানা সময় এসেছে, এবার সেই তৃণমূল যখন এই ভুয়ো ভোটারের বিষয়টি নিয়ে জনসাধারণের কাছে যাচ্ছে, তখন এবার পাল্টা জনসাধারণের ক্ষোভের মুখে পড়তে হলো শাসক দল তৃণমূলকে। কারণ এবার যে খবর উঠে আসছে, ভূতুড়ে ভোটার নিয়ে চাপানুতোরের অন্ত নেই। ভূত ধরতে কমিটি গঠন করে মাঠে নেমে পড়েছে রাজ্যের শাসক দল, কিন্তু সেখানেও রক্ষে নেই। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো ভোটার কার্ড যাচাই করতে গিয়ে সাধারণ মানুষের ক্ষোভের মুখে তৃণমূলের নেতারা। চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এবার তারকেশ্বরে। এক ওয়ার্ডের ভোটার ভোট দিতে হয় অন্য ওয়ার্ডে গিয়ে। পরিষেবা সহ একাধিক সমস্যা জর্জরিত করে রেখেছে তারকেশ্বর পৌরসভার 14টি ওয়ার্ডের হাজার হাজার বাসিন্দাদেরকে। ভুয়ো ভোটার ধরতে গিয়ে এদিন তারকেশ্বরে বড় কর্মসূচি নিয়েছিল তৃণমূল। সকাল থেকেই তারকেশ্বর পৌরসভার একাধিক ওয়ার্ডে ভোটার কার্ড যাচাই করতে যাচ্ছেন তৃণমূলের জনপ্রতিনিধিরা। কিন্তু কর্মসূচি শুরু হতে না হতেই শুরু হয়ে যায় জনতার বিক্ষোভ। 15টি ওয়ার্ডের মধ্যে 14টি ওয়ার্ডের বড় অংশের বাসিন্দাদের অভিযোগ, ভোটের সময় তাদের ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচনে অংশ নিতে পারেন না তারা, ভোট দিতে হয় অন্য ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচনে। তাদের স্থায়ী ঠিকানা এক আর ভোটার কার্ডের তালিকা অন্য ঠিকানায়। তাতেই চরম সমস্যায় তারকেশ্বরের হাজার হাজার সাধারণ জনগণ। অভিযোগ এটাই, স্থায়ী বাসিন্দা আর ভোটার লিস্টে থাকা ঠিকানা এক না হওয়ার কারণে পৌর পরিষেবা কিংবা কোনো শংসাপত্রের প্রয়োজনে সমস্যায় পড়তে হচ্ছে এলাকার বাসিন্দাদেরকে। কারণ কোন ওয়ার্ডের কাউন্সিলর দিনের শেষে তাদেরকে পরিষেবা দেবেন তা নিয়েই রয়েছে ধোঁয়াশা। এলাকার লোকজনদের দাবি, এই বঞ্চনা নতুন নয়, চলে আসছে 2015 সাল থেকে। কিন্তু কেন এই সমস্যা, এখন প্রশ্ন সেটাই।